প্রিয় দেশবাসী, আজ এমন একটি চাঞ্চল্যকর ভিডিও আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, যা দেখার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যারা কাজ করছেন তাদের মুখোশ কিছুটা হলেও উন্মোচিত হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চার শিক্ষার্থীকে আটক করে পুলিশে দিলেন বারিন্দ মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। এ সময় রাজশাহী জেলা কমিটির মুখ্য সংগঠক সহ আরো কয়েকজনকে গ্রেফতার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। চলুন বাকি বিস্তারিত ভিডিওতে দেখে আসা যাক।
আচ্ছা, আপনি?
আমি নব কমিটি রাজশাহী জেলার এক নম্বর যুগ্ম আহ্বায়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
আপনার?
আমি মুখ্য সংগঠক।
আচ্ছা, আপনাদের এখানে কে পাঠাইছে?
কেউ পাঠায়নি।
আপনারা আসছেন কেন?
হ্যাঁ, আমি শাহরের লোক লাগবে আমাদের।
সেটা আপনি গভর্নমেন্ট বলবেন। আপনার পুলিশ কেন আছে, আপনি কেন আছে, বিচার বিচার বিভাগ কোথায় আছে? আপনারা তো কেউ না, আপনারা কি গভর্নমেন্ট?
আপনারা খুঁজে বেড়ান গা।
আপনারা গভর্নমেন্ট?
এই প্রশ্নের উত্তর আমরা আপনাকে দিব না।
শুনুন, আপনাদের বোর্ড অফ ডিরেক্টর কতজন?
গভর্নমেন্ট কিনা নাই, গভর্নমেন্ট অফিসে আমরা।
ষোলো জন।
নো,
আচ্ছা শুনেন,
আপনারা গভর্নমেন্ট মানে
শাহ আলমকে আপনারা খুঁজেন গা, এখানে কেন আপনি প্রতিষ্ঠানে কেন?
আপনি গভর্নমেন্ট খুঁজবেন, আপনি আপনাকে ইয়ে দিতে হবে মানে আপনি কে?
এখানে তো আমরা পাবলিক, সাধারণ পাবলিক আছে এখানে।
সেটা গভর্নমেন্ট বলবে।
এখানে শুনেন, আপনারা তো এখানে চাকরি করেন, তাই কিনা?
হ্যাঁ, আমাদের এখানে প্রতিষ্ঠান।
আচ্ছা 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 দাঁড়ান, আপনারা অনেকগুলো
আমার হচ্ছে,
হ্যাঁ, আপনি তো আপনি তো আমাদের পরিচয় নেই আপনার।
মুখ। আচ্ছা দাঁড়ান দাঁড়ান, একটু দাঁড়ান।
হ্যাঁ, আমি এখানকার প্রফেসর।
আচ্ছা, আপনাদের অনেকগুলো মুখ, একটা একটা করে প্রশ্ন করুন, একটা একটা করে আমরা জবাব দিই, তাহলে সুবিধা হবে।
শুধু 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 আমি প্রফেসর এখানকার। শুধু।
আপনারা কাকে খুঁজতেছেন তাকে বাইরে যা খুঁজেন, এখানে না, আপনারা এখান
ভাইয়া একটা কথা বলি,
হ্যাঁ,
থেকে যান।
শোনেন, একটা কথা ভাইয়া শোনেন, এখানে যারা আছে সবাই কিন্তু প্রফেসর। আপনারা যদি ভদ্রতা একটু বজায় রাখেন, একটু দাঁড়ায় কথা বলেন, একটু
আমি আমি সেভাবে
এখানে এখানে সব
দাঁড়ায় কথা বলেন, স্যার, একটু সম্মান দেন, একটু সম্মান দেন
আচ্ছা
প্রফেসর এখানে।
ভাই।
আমি
ওরা আসবে, ওরা কথা বলবে। আমরা কয়েকজন আজকে কিছু ভুল তথ্যের ভিত্তিতে এই প্রতিষ্ঠানের যে মালিক আমরা শুনেছিলাম তিনি একজন মন্ত্রী, তো সে বিষয়ে কিছু ইনফরমেশন নেওয়ার জন্য আমরা এখানে এসেছিলাম। তো সেখানে কিছু জায়গায় শিক্ষকদের সাথে আমাদের একটু কথা কাটাকাটি হয়েছে স্যারের সাথে। আমরা স্যারের কাছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী এবং এখানকার যারা সমন্বয়ক আছে তাদের কাছে আমরা এটার জন্য সরি ফিল করতেছি এবং দুঃখ প্রকাশ করছি। ধন্যবাদ সবাইকে।
মানে তথ্যের ভুল এবং আমাদের প্রসিডিওরের ভুলের কারণে আমরা আপনাদের প্রতিষ্ঠানে আপনাদের যারা এখানকার সমন্বয়ক আছেন এবং এখানকার দায়িত্বশীল আছেন তাদের সাথে সমন্বয় না করে এটা ব্যক্তি পর্যায়ে আসা হয়ে গেছে। তো আমাদের এই ভুলের কারণে আমরা আমাদের পক্ষ থেকে আপনাদের আপনাদের কাছে আমাদের আমরা ক্ষমা প্রার্থী।
ক্ষমা প্রার্থী, তাদেরকে নিজগুলো ক্ষমা করে দাও, আমরা ছেড়ে দিই। আছে আমাদের সহযোগিতা করছেন এবং এমন আমাদের যে দায়িত্বে সেনা ওনার নেতৃত্বে যে টিম আছে, আমি সবাইকে ধন্যবাদ দিচ্ছি। খুব শান্তিপূর্ণভাবে ওনারা এই এই অঘটনা অঘটনাটাকে সমাধান করতে পেরেছেন এবং তাদের কাছে আমাদের প্রতিষ্ঠান থেকে আমি
বিরোধী ছাত্র আন্দোলনের রাজশাহী জেলা কমিটির আমি মুখ্য সংগঠক। আমাদের আমাদের পরিচয়, আমি রাজশাহী কলেজে আমি রাজশাহী কলেজে অর্থনীতিতে অনার্স করতেছি, থার্ড ইয়ারে পড়ি।
উঠেন, এই গাড়িতেই উঠেন, আপাতত এই গাড়িতে।